আজকে সকাল সকালই কিন্তু বন্ধুরা একটু বোকা বনে গেলাম, কীভাবে সেটা তোমাদের একটুখানি বলি। দেখো এখানে দেখতেই পাচ্ছ আমরা চার পাঁচজন মিলে একটা মিটিং অ্যাটেন্ড করবো বলে বেরিয়ে পড়েছি। আর খুব তাড়াতাড়ি যে যার মতো কিন্তু গুছিয়ে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে মিটিং, তো সবার বাচ্চারই আজকে স্কুল খুলে গেছে, একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। আর চলে এসেছে, কেউ খেয়েছে কেউ খায়নি। দেখো এখানে আমি কিন্তু ভালো করে ভিডিওটাও করতে পারিনি যে কোন জায়গায় আমি কিন্তু মিটিংটা করতে যাচ্ছি। এটা হলো রবীন্দ্র ভবন, রবীন্দ্র ভবনে আমাদের মিটিং আছে। তো ভেতরে তাড়াতাড়ি ঢুকতে হবে, সেই জন্য কিন্তু ঠিকঠাক করে আমি সামনের ভিডিওটাও করিনি। আর ভেতরে ঢুকে দেখো বন্ধুরা, দেখছি যে কি ভেতরে গিয়ে দেখি কেউ কিন্তু আসেইনি, অথচ আমাকে ফোন করে বলা হয়েছে একদম সবাই চলে এসেছে, খুব তাড়াতাড়ি চলে আসে। আমরা তো ভয়তে তাড়াহুড়ো করে এসে দিয়ে দেখছি এরকম একদম হল ফাঁকা। তাহলে বলো তো বন্ধুরা কীরকম বোকা বনে গেলাম সকাল সকাল। তো আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করে দিও। চলো বন্ধুরা, টাটা।